আসসালামু আলাইকুম। চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছিলাম, ওখান থেকে কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। চলুন দেখাই কি নিয়ে এসেছি। যে পলি ব্যাগটা খুলে বের করছি, এই যে আমি আসলে কিছু সজনে পাতা নিয়ে এসেছি চুরি করে। ওখানে দেখলাম একটা ছেলে গাছ থেকে পেড়ে নিচ্ছে, আমি চাইলাম আমাকেও কিছুটা দিল। চারপাশে সবাই যেভাবে মরিঙ্গা মরিঙ্গা করে মরছে, তাতে আমার তো কোনো উপায় নাই বাঁচার। আমি কিভাবে বাঁচবো, আমার তো টাকা পয়সা নাই মরিঙ্গা পাউডার কেনার। তাই আমি ভাবলাম সজনে পাতাই না হয় ভাজি করে খেয়ে বাঁচি। যারা আমার মতো গরিব আছেন তারা এইভাবে সজনে পাতা ভাজি করে খেয়ে দেখতে পারেন। এই যে আমি বেছে নিচ্ছি, ডাল থেকে শুধু পাতাগুলো বেছে নিব আর ডালগুলো ফেলে দিব। পাতাটা বেছে নেওয়া কিন্তু খুবই সহজ। আর যদি পাতার সাথে ছোটোখাটো কিছু ডাঁটি পড়েও যায়, সেগুলোকে বেছে বেছে আমরা ফেলে দিব। এইবার আমি এই শাকগুলোকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দুই তিনবার করে ধুয়ে নিব। পানি দিয়ে দিলাম। ও মা, এই শাকগুলো তো দেখি পানিতে ডুবতে চায় না। প্রেমের মরা নাকি জলে ডুবে না, এই শাকটাও তো সেরকমই। যাই হোক, পানিতে আমি হাত দিয়ে ঠেসে ঠেসে ডুবিয়ে শাকগুলোকে দুই তিনবার করে ধুয়ে এক সাইডে রেখে দিব। এবার এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে নিলাম। নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চিড়ে রাখা কয়েকটা কাঁচামরিচ। এবার ধুয়ে রাখা শাকগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং খুবই সামান্য ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দেওয়ার কারণ হচ্ছে এই শাকটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢেকে চুলার জাল ধরিয়ে আমি পাঁচ সাত মিনিট জাল করে নিলাম। ঢাকনাটা খুলে দেখছি পানি রয়ে গেছে, এজন্য আমি আবার ঢাকনা লাগিয়ে আবারও পাঁচ মিনিট সেদ্ধ করে নিলাম। এবার দেখছি পানিটাও শুকিয়ে গেছে আর শাকটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই শাকটাকে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব, যেহেতু আমার শাকটা তৈরি হয়ে গেছে। আর এখন আরেকটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে যে আলুগুলো কেটে রেখেছিলাম, মানে দুটো আলু ছোট ছোট টুকরো করে, ওর মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে আলুগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। এই ভাজার সময় কিন্তু আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ছোট ছোট টুকরা করা, এই জন্য এই আলুগুলো কিন্তু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমের মধ্যে আমি জাস্ট অল্প একটুখানি লবণ দিয়ে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে সেই ভেজে রাখা আলুর তেলের মধ্যে দিয়ে স্ক্রাম্বল করে নিচ্ছি।
এবার ডিমের স্ক্রাম্বলগুলো তৈরি হয়ে যাবে, খুব ঝটপটে হয়ে যাবে এক থেকে দুই মিনিটের মধ্যে। এবার আমি ডিমটাকেও আলুর সাথে নামিয়ে রেখে দিচ্ছি। আর এখানে কিন্তু অনেকগুলো তেল দেয়া ছিল, যেহেতু আলু ভাজতে হবে এই জন্য। এবার এখান থেকে আমি কিছুটা তেল কমিয়ে নিয়ে তারপর অল্প তেলে আমি কিছুটা রসুন কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের পরিমাণটা কিছুটা বেশি দিলে কিন্তু ভালো লাগবে। যে কোনো শাক ভাজিতে কিন্তু পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলেই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। এখন পেঁয়াজ রসুনে যখন কালার চলে আসলো, ব্রাউন কালার, তখন আমি এখানে চিড়ে রাখা পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে এখন আমি সেদ্ধ করে রাখা শাকগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে ভেজে রাখা আলু এবং ডিম একসাথে মিশিয়ে দিলাম। আমি এখানে কিন্তু আপনাদের মনে হবে যে এতগুলো আলু দিয়েছি, আসলেই কিন্তু আমি এখানে দুটো আলু দেওয়ার কারণ হচ্ছে আমার এই সজনে পাতার পরিমাণটা কম ছিল, এজন্য যাতে পরিবারের সবাইকে সার্ভ করা যায় এজন্য আমি আলু দিয়ে পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। কিন্তু আপনাদের কাছে যদি সজনে পাতার পরিমাণ বেশি থাকে তাহলে এখানে দুটো আলুর পরিবর্তে একটা আলুও দিতে পারেন। আর যদি আলু খেতে কেউ ভালোবাসেন তাহলে এখানে দুটো আলু দিতে পারেন। আমি জাস্ট পরিমাণটা বাড়ানোর জন্য বেশি করে দিয়েছি। আর ডিমও এখানে দুটোর পরিবর্তে একটা দিতে পারেন। এই যে আমার তৈরি হয়ে গেল, আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটার পুষ্টিগুণ কি আপনারা নিশ্চয়ই জানেন। আশা করি সবার ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।